মাংসটা রান্নার পরে আমি কিন্তু একটু ভাত খাইছি এই চর্বি দেখেন ওসমান কি কালকে বটমূল যাচ্ছ বটমূল রমনা দাও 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 এটা হচ্ছে গুড়ের পায়েস পিস পুরি জিয়ান কি অবস্থা এই হাড়িতে রান্না করছি গরুর গোস তারপরে এই হাড়িতে পোলাও রান্না করবে এই গরুর গোস এই হাড়ি থেকে এই হাড়িতে নিছি যা ঝোল ছিল ওইটার ভিতরে একটু মুড়ি মাখাই ফেলছি হ্যাঁ আর আজকে রাতে একটা ফিস্ট আছে কারণ আজকে বছরের শেষ রাত কালকে নতুন বছরের শুরু হ্যাঁ হ্যাঁ সবাইকে নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা এই জায়গা দেখো বাদ সাহ চলে পোলাও হবে পোলাও হইলেই তো হয়েছে তাই না কেমনে রান্না করতেছি এটা তো কোনো ব্যাপার নেই ফ্রোজেন কাঁচামরিচ এগুলা এই বেশ ভালো কাঁচামরিচ তো এই জন্য ফ্রোজেন করে রাখা হয়েছে সুন্দর ঘ্রাণ আসে পোলাওয়ের জন্য পানি রেডি হইতেছে আর চাল এখানে ধুয়ে রাখা হয়েছে চাল পরে আমি দিয়ে দেবো আমি চাল ভাজি না দুধ কিন্তু বেশি না সামান্য লবণটা দিতে হবে আহ আহ সার না আর কি দিতে হবে জানেন দিলেও চলে না দিলেও চলে দিলে একটু স্বাদটা ভালো হয় আমার মনে হয় হ্যাঁ এটা আমার পার্সোনাল ওপিনিয়ন সেটা হচ্ছে চিনি সুগার দিবে না একটু চালের নাম বাচ্চা নর্মাল একটা জিনিস কিন্তু আমার খুবই পছন্দ হ্যাঁ কাঁচা মাংসের কাবাব কাঁচা মাংসের কিমা একেবারে গরুর মাংসের কিমা থাকবে সাথে থাকবে হচ্ছে গিয়ে আলু ভর্তা ঠিক আছে এটার সাথে মিক্স করে ফেলবো লবণ দাও আলু ভর্তা কি কম হয়ে গেল আচ্ছা আর ইয়া দাও আদা বাটা রসুন বাটা দাও একটু রসুন বাটা কতগুলো দিছে আল্লাহ এতগুলো রসুন বাটা দেয় আদা বাটা বেশি লাগবে আদা বাটাই বেশি লাগবে রসুন বাটাটা কম এটা আমার মায়ের হাতের কাবাবের রেসিপি কাঁচা মাংসের কাবাবের রেসিপি মানে মাংসটা এখানে সিদ্ধ থাকে না কিংবাটা কাঁচা থাকে গরম মশলা দাও একটু হাঁ দেখেন এক চামচ গরম মশলা দিছে আচ্ছা এদিকে এখনই যা গ্রান আসতেছে জিহান হ্যাঁ মনে হইতেছে না যে হেভি একটা কাবাব কাবাব একটা ব্যাপার আছে হ্যাঁ কিন্তু মাখতে হবে মাখাটা এটা কষ্টের কাজ পেঁয়াজ আর মরিচ কাটা হচ্ছে চোখে না আসলে হয়েছে আচ্ছা হঠাৎ করে পাকিস্তানের ভিডিও দেখতে দেখতে আপনারা কেন বাংলাদেশের এই নববর্ষের ভিডিওটা দেখতেছেন দেখতেছেন কারণ পাকিস্তানের ভিডিও এখনও যা আছে এগুলো তো আমরা দিবই ফাঁকে ফাঁকে আপনারা বাংলাদেশের ভিডিও দেখবেন ঢাকার ভিডিও দেখবেন ঢাকার আশেপাশের ভিডিও দেখবেন ঠিক আছে এই যে দেখেন লবণ দিচ্ছে একেবারে ঘরোয়া জিনিসপত্র আজকে আপনাদেরকে দেখাইতেছি কিন্তু মরিস লাগবে হচ্ছে আরো মরিচ অনেক ঝাল

কি আচ্ছা কর্ন ফ্লাওয়ার দিতে হবে কর্ন ফ্লাওয়ার মানে কি কর্ন মানে হচ্ছে গিয়ে ভুট্টা আর ফ্লাওয়ার মানে আটা মানে ভুট্টার আটা দিতে হবে একটু বেশি হয়ে গেল নাকি আবার হাফ কেজি গরু আর কতটুকু আলু ছিল হাফ কেজি আলু ছিল না এক পা আলু ছিল সেই হিসাবে তো এই জায়গায় কাবাব হবে মনে হয় তিরিশ পঁয়ত্রিশটা পঁচিশটা সাতাশ আঠাশটা এই যে পোলাও আহ পোলাও দেখতে সুন্দর হয়েছে না জিয়ান ওমরের মতন হয়েছে অনেকটা কিন্তু এইটা কী এরে পুরা লাগছে নাকি হালকা একটু লাগছে মনে হয় রে কিন্তু কেউ একজন এটা পুরাটা উপরে নিয়ে আসছে এই এই যে সাইডে সাইড করে দিতে হবে অসুবিধা নাই বছরের শেষ দিন নাহলে একটু পুরা পোলাও খাইলাম কি আছে ও এটার মধ্যে মুরগি রান্না হবে কি রান্না করবো সেটা আমি নিজেও জানি না এভাবে করে মুরগিগুলো দিয়ে দেবো একে একে তারপরে কিছু একটা হবে গ্যাসের অবস্থা খুবই জঘন্য তোমার ভাবি কি করছে এটা দেখো এটা একটা হেভি জিনিস হবে খাইতে যদি ভাজে ভাজবা না তোমার ভাবি কাঁচা খাইতেও পারে এটা বিশ্বাস করা যায় না চিনি হুম কেন তোমার কি লবণ লাগবে দিও লবণ পরে দিও হ্যাঁ চিনি দিলাম আগে লবণও দিচ্ছি ঠিক আছে খুশি এবার চিনি লবণ দুটাই দিচ্ছি শুধু চিনি দিই

এখনো হয় নাই দেখি বলার আগে কে কে বুঝতে পারে জানি না আমি জীবনে কোনো সময় কোনো রান্না এই জিনিস দেইনি তাহলে আজকে হঠাৎ দিলাম মনে মনে চাইলো যে কিছু একটা বানাই তো বলে দেন তাহলে দেখি না এটা বলা যাবে না এটা কি এটা সব জায়গায় পাওয়া যায় চায়ের দোকানে বেশি পাওয়া যায় এরপরে দিলাম হচ্ছে গিয়ে ডাইরেক্ট

কাবাব কাবাব কাঁচা মাংসের কাবাব কাঠ কি কাবাব তাহলে কি গার্লিক চিলি চিকেন কিন্তু ঝাল না এই কাবাবটা আমি ভেজেছি যে এগুলা আমার বউ ভাতছে এইগুলা এই তিনটা আমি ভাতছি ওই চুলায় চুলায় গ্যাস কম কাটটা সুন্দর দেখতে মা এইটা দেখো এ আচ্ছা বলো এই যে এইটা এইটা বাবা রান্না করছে এটা মামি রান্না করছে কাটটা সুন্দর হইছে দুজন একটা বলে দিছে তাইলে মিলে এই দেই কাচ্চি কাবাব কি দেখবে এই দেখেন তাই না পান্তা ভাত কি দিয়ে হ্যাঁ ডিম দিয়ে কেন ইলিশ মাছ ইলিশ মাছ খাবে না ইলিশ মাছ আর ডিম ও আচ্ছা ওকে অনেক দিন পরে দেখেন রান্না বান্না করলাম দেখেন এই যে মুরগিটা কেমন হয়েছে ওমর মুরগির তো লবণও চেক করা হয় নাই চেক করবা আসো এখানে আসো সামনে আসো এখানে বসো মুরগি দিয়ে কীভাবে চেক করানো যায় আমি জানি না এটা কীরকম হয়েছে ঠিক আছে আমি নিজেও খাই নাই এর মধ্যে কি কি দিছি সেইটুকু

চিকেন স্যুপ বলতে হচ্ছে গিয়ে হোটেলের যে চিকেন স্যুপ হ্যাঁ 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 আচ্ছা স্টারের যে চিকেন স্যুপ ওইটার মতো হয়েছে শুধু ঝোল কম এটা খাইতে রুটি দিয়া কিন্তু আজকে তো পোলাও আচ্ছা আর গরুর গোস গরুর গোস উঠেছে তেল উঠাও না আচ্ছা মাংসটা সেই হয়েছে না মাংসটা রান্নার পরে আমি কিন্তু একটু ভাত খাইছি এটা ভিডিও শুরু করার আগে ভাত খাইতে খাইতেই চিন্তা করলাম যে তাইলে একটা ভিডিও হোক দেখেন আপনারা ঠিক আছে ঠিক আছো শশা হ্যাঁ শশা খরপুরা ঠিক আছে আর এই যে এইটা হচ্ছে গিয়ে গুড়ের ফিরনি বা পায়েস এখানে সালাদ বানানো হচ্ছে কাচ্চি কাবাব ঠিক আছে আর সাথে আসবে পোলাও এই আজকে আমাদের খাবারের আয়োজন তাই না তো নাই ডাল খাওয়া বন্ধ কেন ডাল হয় এই ডাল মানে আমার ইউরিক অ্যাসিড বাড়ছিল একবার ওই বাবা খাওয়াই দিব দেখে আগে চিকেন একটা কামড় দাও বিসমিল্লা বিসমিল্লা বলছ চিকেনের প্রতি আজকে আকর্ষণ সবচেয়ে বেশি আমার হয়েছে আমার নিজের রেসিপি জিনিসটা আজকেই মনে করেন যে প্রথম ট্রাই করলাম কি হয়েছে না হয়েছে দেখি চিকেনে কিন্তু আগে নিয়েছি দেখছেন প্রথমে পাইলাম মিষ্টি দ্বিতীয় যেটা পাইলাম সেটা হচ্ছে গিয়ে ওই যে লাস্টের যে বাগানটা ছিল না রসুনের বাগান সে রসুনের ফ্লেভার পেয়েছে কাবাবটা আলহামদুলিল্লাহ ভালো কিন্তু সবচেয়ে ভালো হয়েছে কি জানেন না সবাব না

অবহেলিত ভাবে গরুর মাংস রান্না করছি ওসমান কি কালকে বটমূল যাচ্ছ বটমূল রমনা রমনার বটমূলে যাবে নিমতলা তুমি নিমতলায় যাবে বটতলায় না গিয়া নিমতলায় আহারে ওসমান এটা কোনো কথা কি হয়েছে ওরম সরম পাই কেন ওরম সরম পাই কেন অমর তুমি জানো সকল ঘটনা তুমি জানো অমর ওসমানের স্কুল ছিল কোচিং ছিল দুপুর হয়ে গেছে এখন এই যে কেটে রাখা হলুদ মাখানো মরিচ মাখানো মানে হলুদের গুঁড়া মরিচের গুঁড়া লবণ মাখানো মাছ ভাজতেছে মাছ ভাজে হইলে আমরা পান্তা ভাত খাবো আচ্ছা জিহান চলে আসছে ক্যামেরাম্যান আলটিমেট ক্যামেরাম্যান চলে এসেছে ডাল ভত্তা মরিচ কম দেব যেহেতু গেছিলা নাকি বটমূল গেছিল ঘুমায় ঘুমায় যেহেন ঘুমায় ঘুমাই বটমূল গেছিল ডাল ভত্তা হয়েছে আলু ভত্তা হয়েছে পান্তা ভাত ইলিশ মাছ ভাজা হয়েছে কি হয়েছে বেগুন ভাজি আর ও ইলিশ মাছ রান্নাও হয়েছে কারণ হচ্ছে আব্বু ভাজা ইলিশ খায় না আব্বু রান্না ইলিশ খায় জন্য আব্বু আপু আর ওসমান এরা ভাজা ইলিশ খায় না আমি ওমর আম্মু আম্মুর তো খুবই পছন্দ নানা ভাই খুব পছন্দ ছিল আমারও খুব পছন্দ ভাজা ইলিশ ওসমান মুছে যাক গ্লানি মুছে যাক জরা অগ্নি স্নানে সূচি হোক ধরা না ভর্তা দাও এখানে এই ভর্তাটা এখানে দাও হ্যাঁ এই ভর্তাটা দাও এখান থেকে একটা ফিস দাও দাও এই মরিসার লাগবে না এই ডিম দাও এই তোমরা ডিম খাও না না এই হচ্ছে গিয়ে আমার নববর্ষের খাওয়া দাওয়া শোনাও না কেন লিস্টটা বেশ কয়েকদিন ফ্রিজে ছিল তারপরেও স্বাদ আছে এটা হচ্ছে গুড়ের পায়েস এর আমার মায়ের হাতে কালকে রাতে খেয়েছি আমি দুই বাটি

পালন করি না কিন্তু আসলে এইটা আমাদের সংস্কৃতির একটা অংশ এই জন্য জিনিসটা চলে আসে আর ভিডিওটা আমি যদি ব্লগার না হইতাম তাহলে তো ভিডিও করতাম না তাহলে পান্তা ভাত শেষ মানে খাওয়া দাওয়া হইতো বাসায় শেষ তো যেইটুকুই হইছে ওইটুকু আপনাদেরকে দেখাইলাম হয়তো ভিডিওর জন্য একটু আয়োজনের সাথে করা হয়েছে আর কি হ্যাঁ যে একটু এই সুন্দর করে টেবিলে সাজাই গোছায় নাইলে আমরা একটু মনে করেন যে নর্মালি থাকি তাহলে আজকের মতো আমরা বিদায় নিই আর যেটা আসলে বলতে চাইছিলাম পুরো ভিডিও জুড়েই কিন্তু কোথাওই সেভাবে বলতে পারি নাই এটা বলা উচিত আজকের দিনে সেটা হচ্ছে শুভ নববর্ষ ঠিক আছে ভালো থাকবেন সবাই নতুন বছর সুন্দর কাটুক আজকের মতন বিদায় আল্লাহ হাফেজ আর পাকিস্তানের ভিডিও কিন্তু চলবে রানিং এরপরেরটাই পাকিস্তানের আসবে